আমাদের স্কুলে এগুলো ছিল না, এখন হইছে, এর লিগে আমাদের অনেক ভালো লাগতেছে। আমাদের ভালো লাগছে।
না, এখানে ছিল না। টাঙ্গাইল জেলা প্রশাসন অনেক ভালো। যেমন আগে টিফিন টাইমে আমরা খেলতে পারতাম না, এখন কিছু খেলার জিনিস হয়েছে, আমরা খেলতে পারবো, এর জন্য অনেক ভালো লাগছে।
আগে এই খেলাধুলার সরঞ্জামগুলো ছিল না, আমরা টিফিন টাইমে বাড়ি চলে যেতাম, আমরা খেলতে পারতাম না, অনেক ছোট ছোট ওরা খেলতে পারতো না, আমরা এখন খেলতে পারছি, তার জন্য অনেক ভালো লাগছে।
আগে তো আমরা খেলতে পারতাম না, এখন খেলার জিনিস হয়েছে, আমরা এখন খেলতে পারবো, তার জন্য টাঙ্গাইল জেলা প্রশাসককে ধন্যবাদ।
আসলে আমি মনে করি যে এটা একটা অবশ্য উপস্থিতি বাড়ানোর ক্ষেত্রে একটা অন্যতম ভূমিকা পালন করবে আশা রাখছি। কারণ ওরা দেখা যাবে যে এই খেলার আনন্দটা উপভোগ করার জন্য বা নিজেরা খেলতে পারবে যে সুন্দর একটা বিষয়টা, সেটা আমি মনে করি যে অবশ্যই এটা প্রভাব ফেলবে, উপস্থিতি অবশ্যই বাড়াবে।
বদলে দিতে, বিকশিত হই আনন্দের সাথে, এই মূল পরিকল্পনাকে সামনে রেখে আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক টাঙ্গাইল স্যারের পরিকল্পনায় আমরা এই শিশুদের জন্য মিনি পার্কটি আজকে উদ্বোধন করতে যাচ্ছি বেতুয়া পুলিশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে শিশুরাই আমাদের স্বপ্ন এবং শিশুরা আমাদের ভবিষ্যৎ। শিশুদের ভবিষ্যৎকে যদি আমরা টেকসই ভাবে নিশ্চিত করতে পারি এবং তারা যদি যত্ন, ভালোবাসা এবং আনন্দের সাথে বিকশিত হতে পারে, তাহলে আমরা একটি টেকসই বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো বলে বিশ্বাস করি। তো এরই ধারাবাহিকতায় আমাদের সম্মানিত জেলা প্রশাসক টাঙ্গাইল স্যার পরিকল্পনা নিয়েছেন যে আমরা প্রত্যেকটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই শিশু মিনি পার্ক প্রতিষ্ঠিত করব। তো এর ধারাবাহিকতা প্রাথমিক পর্যায়ে আমরা 12টি বিদ্যালয়ে, সমগ্র টাঙ্গাইল জেলাতে 160টি প্রাথমিক বিদ্যালয়ে এই উদ্যোগটি গ্রহণ করা হয়েছে। আর আমাদের ভূঞাপুরে প্রাথমিক পর্যায়ে 12টি শিক্ষা প্রতিষ্ঠানে, এর মধ্যে 9টি প্রাথমিক বিদ্যালয় এবং 3টি ইবতেদায়ী মাদ্রাসায় আমরা এটি উদ্যোগ গ্রহণ করেছি জেলা প্রশাসক স্যারের নেতৃত্ব এবং পরিকল্পনায়। তো আজকে আমরা একদম প্রাথমিক পর্যায়ে বেতুয়া পলিশা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা এটি উদ্বোধন করছি আমাদের জেলা প্রশাসক স্যারের পরিকল্পনা এবং নেতৃত্বে। তো শিশুরা যদি খেলাধুলা, যত্ন এবং ভালোবাসায় গড়ে উঠতে পারে, তা তাদের ভবিষ্যৎ টেকসই হবে এবং আমাদের একটি সুন্দর সুগঠিত বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারবো বলে আমাদের বিশ্বাস। তো আমরা সকলকে ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, বিশেষ করে আমাদের জেলা প্রশাসন, আমাদের পৌরসভা, তারপরে আমাদের যে প্রকল্প বাস্তবায়ন অফিসার, এছাড়া সংশ্লিষ্ট যিনি আমাদের উপজেলা শিক্ষা অফিসার আছেন এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান যারা আছেন এবং প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ যারা আছে, সবার প্রতি আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আমরা আশা করছি যে এই উদ্যোগটি যদি সফলভাবে বাস্তবায়ন হয়, আমাদের শিশুরা একটি সুন্দর ভবিষ্যৎ তাদেরকে আমরা দিতে পারবো। ধন্যবাদ।